আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আগে থেকে জমিয়ে রাখা দুধের সর দিয়ে একদম সহজ উপায়ে খুব কম সময়ের মধ্যে আমি যেভাবে খাঁটি গাওয়া ঘিটা বানিয়েছি তারই রেসিপিটা শেয়ার করব। আশা করছি আমার ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক করে দিবেন। প্রতিদিন খাওয়ার জন্য আমরা যে দুধটা জমিয়ে রাখি সেই দুধটা ঠান্ডা হয়ে একটা মোটা সর পড়ে, সেই সরটা আমি ফ্রিজে ডিপ ফ্রিজে জমিয়ে রাখছিলাম। তো সেই সরটা দিয়েই আজকে আমি ঘিটা বানাবো। একটার পর একটা লেয়ার রাখতে রাখতে অনেকগুলো সর জমে গেছিল। তো সেই সরটা আমি বের করে নিছি ঘিটা বানানোর জন্য। তো এক ঘন্টার মতো আমি ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম, এটা নর্মাল হয়ে গেছে এখন। এখানে আমি সরটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। শিলপাটাই করলেও হয়, তবে শিলপাটাই করলে ঘিটা অতটা ভালো আসে না, কিন্তু ব্লেন্ডারে করলে পুরোটাই ঘি উঠে আসে। এই কারণে আমি ব্লেন্ডারেই করতেছি। আর শিলপাটাই করলে বাটতে খুব কষ্টও হয়। তো এখানে আমি পুরো ঘি পুরো সরটাই ব্লেন্ডার করে নিছি। আমি এটা একটা পাত্রের মধ্যে ঢেলে নিব। তো এখানে একটা বোলের মধ্যে আমি ঢেলে নিছি। নেওয়ার পর এখানে একটু পানি দিয়ে দিব। পানি দেওয়ার পর হাত দিয়ে উপর থেকে বাটারগুলো আমি তুলে নিব। তো এটা হাত দিয়ে ভালো করে বাটারটা উপর থেকে তুলে নিতে হবে, নিচে পানিটা পড়ে যাবে। তো এইভাবে করে তুলে নিতে হবে ওপর থেকে বাটারটা। এটা আমি দুইবার পানি দিয়ে ধুয়ে নিছিলাম। ওপর থেকে বাটারটা তুলে নিছিলাম যাতে নিচের থেকে দুধটা পড়ে যায়। তো একটু দুধ ছিল না, ওপর থেকে শুধু বাটারটাই তুলে নিছি। তো খুবই সুন্দর হয়েছিল বাটারটা, খুবই সুন্দর ফিনিশিং আসছিল ব্লেন্ডার করার পর। এখন আমি ঘিটা বানিয়ে নিব। তো একটা পাত্রের মধ্যে আমি এখানে বাটারগুলো সব ঢেলে দিলাম। এই পর্যায়ে চুলার আঁচটা একদম হাই ফ্লেমে রাখতে হবে। তো এইভাবে করে নাড়তে হবে বারবার, বাটারটা গলে নিতে হবে। তো এখানে পুরোটাই বাটার গলে গেছে।
এভাবে করে বারবার নেড়ে দিতে হবে, না হলে তলায় লেগে যেতে পারে। তো এখানে বলক চলে আসছে। এ পর্যায়েও চুলার আঁচটা বাড়ানোই ছিল। তো আস্তে আস্তে নিচে ঘি পড়তিছে। তো এখানে আমার ঘিটা খুব সুন্দরভাবে হয়েছিল, পুরোটাই ঘি চলে আসছে। এভাবে বারবার নাড়তে হবে, না হলে তলায় লেগে যাবে। তো আমি এই খুন্তির সাহায্যে দেখব যে এখানে ঘি নিচেরটা পুড়ে যাচ্ছে কিনা। তো নিচে যে সরগুলো পড়ছিল ওগুলা বাদামি কালার হয়েছিল, এটাই পারফেক্টভাবে হয়ে গেছে। বেশি জাল করলে ঘি ঘিয়ের ঘ্রাণটা নষ্ট হয়ে যাবে। তো এখানে আমার ঘিটা তৈরি হয়ে গেছে। এভাবে করলে খুবই সুন্দর হয় আর অনেক দিন বাসায় রেখে খাওয়া যায়। তো এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।